হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। লাস্ট ব্লগেই তোমাদের সাথে শেয়ার করেছি বেশ কিছুদিনের জন্যই আমি যাচ্ছি কলকাতায়। হিরণময় থেকে যাচ্ছে মহারাষ্ট্র থানেতে, ওর অফিসের জন্য ও এবার আমার সাথে ফিরতে পারছে না। তো রাত 10টা নাগাদ আমরা এয়ারপোর্ট পৌঁছেছিলাম আর দুজনে মিলে কফি খেয়ে ও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল আর আমি চেকিং করে ঢুকে গিয়েছিলাম ভিতরে। আজকে আমি কলকাতা পর্যন্ত যাব এই আকাশ এয়ারের ফ্লাইটে। এটা আমার আকাশ এয়ারের সাথে ফার্স্ট ফ্লাইট। আর অনেস্টলি স্পিকিং ওই ভয়ঙ্কর বিপর্যয়টার পরেও আমার এটা প্রথম ফ্লাইট, তাই মনের মধ্যে কোথাও একটা ভয় তো কাজ করছিলই। বাদবাকি ব্যবস্থাপনা বেশ সিস্টেমেটিক ওয়েতেই হয়েছিল, কিন্তু 27 নম্বর গেট প্রথমে বলা হলেও পরে সেটা 26 নম্বরে কনভার্ট করা হয় একদম লাস্ট মোমেন্টে। আর 12:30টায় ছিল আমার ফ্লাইট, যেটা আমি দুবারের কাউকেই বলিনি, কারণ তারা সারা রাত ধরে টেনশন করবে এটা ভেবে। সেই ফ্লাইট কিন্তু ছেড়েছে প্রায় 1:10 নাগাদ। তো আমাদের বোর্ডিংটাও অনেকটাই দেরি করে শুরু হয়েছিল, আর ততক্ষণ পর্যন্ত আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম বাকিদের মতোই। তো ফাইনালি 12:45 নাগাদ আমাদের বোর্ডিংটা প্রপারলি শুরু হয়। আর আমার জোন ছিল 4, মানে 1 থেকে 8 সিট নাম্বারের মধ্যেই ছিল আমার সিট নাম্বার। সিট ছিল আমার 5th রোতে। তো উইন্ডো সিট ছিল। তো সমস্ত কিছু প্রসিডিওর কমপ্লিট করে ভেতরে ঢুকলাম। অভিজ্ঞতা যদি বলতে বলো তাহলে আমি বলবো যে এর আগে ইন্ডিগোতে আমি যেভাবে জার্নি করেছি কাইন্ড অফ সেমই, খুব একটা আমার আলাদা কিছু মনে হয়নি। আর সবার আগেই সেটেল ডাউন হয়ে বসে নিয়ে আমি সেফটি প্রোটোকলসগুলো ভালো করে পড়ে নিচ্ছিলাম। এর আগে আমি এত মনোযোগ সহকারে এই সেফটি প্রোটোকল পড়েছি বলে তো মনে হয় না। তো 1:10 নাগাদ ফাইনালি আমাদের যাত্রা শুরু হলো। আর এখানে একটা মজার ঘটনা ঘটেছে, ঠিক মজার কিনা বলতে পারবো না, একটু ভয়ঙ্কর তো বটেই। যখন রানওয়ে দিয়ে ফ্লাইটটা দৌড়চ্ছে ওড়ার জন্য, ল্যান্ড ছেড়ে আকাশে ওড়ার জন্য, আমার তখন এতটুকুও ভয় লাগেনি। মোস্ট অফ the কেসে মানুষজনের এই টাইমটা একটু ভয় লাগে, তারপর ঠিক হয়ে যায়। কিন্তু আমার যেহেতু অভ্যেস আছে তাই আমার এই সময়টা এতটুকুও ভয় হয়নি। আমি খুব আনন্দ সহকারেই বাইরের আকাশ এবং ওপর থেকে নিচের এই টুনি লাইটের মতন জ্বলতে থাকা ঘরবাড়ির আলোগুলোকে দেখছিলাম। হঠাৎ চোখে পড়লো দূরে বেশ কিছুটা অংশের পরে না একেবারে অন্ধকার। হঠাৎ মাথায় এলো, আরে এটা তো আরব সাগর, মানে আমি ল্যান্ড থেকে সমুদ্রের ওপর দিয়ে উড়ে চলেছি। এবং বিশ্বাস করো হঠাৎ করে কালো মেঘে জানালা ঢেকে গেল আর আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না।
তো এই টাইমটা মানে প্রায় 10 মিনিট মতন ছিল এবং আমি খুব মানে ভয় পেয়ে গিয়েছিলাম। আমি খুব মন থেকে হনুমানজির হনুমান চালিসাটা পাঠ করছিলাম, আমার যতটুকু জানা, আমি পুরোটা পড়তে পারি না তবুও। তারপর যখন ফ্লাইটের ভেতরের সমস্ত বিষয়গুলো, টার্বুলেন্সেসগুলো ঠিক হয়ে গেল, কমে গেল, তখন আমি একটু এদিক ওদিক দেখছিলাম যে কি নতুন রয়েছে। তো এই ফোন রাখার জায়গাটা ছিল এই ফ্লাইটে নতুন। তারপর কখন যে চোখ লেগে ঘুমিয়ে পড়েছি প্রায় 1.5 ঘন্টা 1.75 ঘন্টা বুঝতেই পারিনি। ফ্লাইট ল্যান্ড করেছিল ওই 3:30 নাগাদ। এবার অত রাত্রে তো আর আমি বাড়ি ফিরবো না, because একা একা ট্যাক্সি বা ক্যাব নিয়ে ফেরাটা আমার একটু রিস্কি মনে হয়েছে। তাই আমি ভোরবেলা পর্যন্ত অপেক্ষা করে গিয়েছিলাম এয়ারপোর্টেই, একটু ঘুমিয়েও নিয়েছিলাম বলতে পারো ফ্রেশ হয়ে। আর তারপর ভোর ভোর যখন বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, এই পরিচিত রাস্তাঘাট, হাওয়া, ভোরবেলা কলকাতার বুকে দাঁড়িয়ে প্রথম এই সকালটা যেন একটা অন্য রকমই ভালো লাগার ছিল। বাড়ি পর্যন্তই ক্যাবটা যাওয়ার কথা ছিল, কিন্তু রাস্তায় তখন বড় বড় লরির এত ট্রাফিক ছিল যে আমি বাড়ি থেকে প্রায় 5-7 মিনিট দূরত্বেই নেমে পড়ি এবং পায়ে হেঁটেই এই ভীষণ ভীষণ পরিচিত নিত্যনৈমিত্তিক রাস্তা ধরে হাঁটতে থাকি এবং বাড়িতেও পৌঁছই। এটা আমার পাড়ার রাস্তা, আর এই সবুজ টিয়া রঙের বাড়িটাই হলো আমার বাড়ি। গেটটা অলরেডি খোলা, আমি বুঝতেই পেরেছি যে আমার মা নিশ্চয়ই জেগে গেছে। আর এই যে উনি সকাল সকাল স্নান সেরে ফুল গাছ থেকে ফুল তুলছে। উনি ভেবেছিলেন যে আমি হয়তো আরও আধা ঘন্টা পরে আসবো, যদিও আমি বলে দিয়েছিলাম ফোন করে ক্যাবে করে ফেরার সময় যে আমার জন্য চা বসাও, একসাথেই চা খাবো। তো মা বুঝতে পারেনি। তো যাই হোক, সেই নিয়ে খানিক মজা করলাম। আর এই হলো আমাদের ঘর। তো দোতলায় এটা গেল আমাদের প্রথম রুম। পরে তোমাদের সাথে ভালো করে নিশ্চয়ই আমার ঘর বাড়ির ভিডিও শেয়ার করব।
তো যাত্রাপথের বর্ণনা সহ আজকের এই ব্লগটা এখানেই দিয়ে এন্ড করছি। বাড়িতে ভালো ভালো পৌঁছে গেছি। পরের গল্প নিয়ে আসবো খুব শিগগিরই। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকো, হাসতে থাকো, আনন্দে থাকো আর দেখতে থাকো TurnDPage. সকাল সকাল এখন সবাই ব্যস্ত, তো সবাই একটু রিল্যাক্স হোক। আর ঠিক এই টাইমটার পরের থেকে আমি নেক্সট ব্লগটাও শুরু করে দেবো, সো don't worry, আসছি খুব তাড়াতাড়ি।